আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই ভাইরা, আপনাদের মাধ্যমে আমরা ফুলবাড়ী উপজেলা শিবনগর ইউনিয়ন রাজারামপুর ডাঙ্গাপাড়া গ্রামবাসী সকলে গ্রামের সাধারণ মানুষ, আমরা গত দুই বারো পঁচিশ রোজ মঙ্গলবার আমাদের গ্রামের কবরস্থান ও ঈদগাহ মাঠ রক্ষার জন্য আন্দোলন করে আসতেছি। কিন্তু সেই আন্দোলনকে শিবলি সাদিক রাজনৈতিক আখ্যা দিয়ে গ্রামবাসীর ন্যায্য আন্দোলনকে ভিন্ন খাতে অপব্যাখ্যা করছেন। কিন্তু সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা বলতে চাই, আমরা গ্রাম গ্রামের সাধারণ মানুষ, আমরা কোনো রাজনৈতিক প্রতিপক্ষ নয়। আর এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন নয়, আমাদের কবরস্থান ও ঈদগাহ রক্ষার আন্দোলন। যেহেতু সে দল ও পদ ব্যবহার করে ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করছে, তাই আমরা গত দুই বারো পঁচিশ তারিখে মানববন্ধন কর্মসূচির মাধ্যমে দৃষ্টান্তমূলক আইনি শাস্তি ও দল থেকে বহিষ্কারের দাবি করি। আমরা গ্রামের আমরা গ্রামবাসী সুস্পষ্ট একটি কথা বলতে চাই, এই আন্দোলনের বিপক্ষে ফুলবাড়ী কোনো রাজনৈতিক দল জড়িত নয়। বিশেষভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও যুবদল এর সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয়। এই কথাটা আমি আবার স্পষ্ট করতে চাই। আমরা গ্রামবাসী সুস্পষ্টভাবে বলতে চাই যে এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলই জড়িত নয়, বিশেষ করে বিএনপি জাতীয়তাবাদী দল এর সাথে বিএনপির যে জাতীয় অঙ্গ সংগঠন আছে কোনো দলই জড়িত নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বড় দল, সেই দলের মাঝে শিবলি সাদিক এর মতো বহু কলুষিত নেতা রয়েছে, যা বিএনপির আদর্শিক ও আপোষহীন দল দলের সাথে মানায় না। তাই দল থেকে আমরা শিবলি সাদিকের উপযুক্ত উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি, চেয়ে চেয়ে আসছি। যদিও যদি দল মনে করে তাকে তদন্ত সাপেক্ষে শাস্তি দেবে সেটা দল জানে, কিন্তু আমরা গ্রামবাসী, এই আপনারা দেখবেন সবাই যে গ্রামবাসী যারা আছে তারা আসলে গোছায় কথাও বলতে জানে না অনেকে। আমরা দুই চারজন হয়তো আপনাদের সামনে আসছি, আপনি একটা জিনিস ক্লিয়ার করবেন যে আমরা বিএনপি জাতীয়তাবাদী দলের বিপক্ষে কোনো কথা পূর্বেও বলিনি, এখনো বলতেছি না, ভবিষ্যতে ইনশাল্লাহ বলবো না। কারণ আমাদের মধ্যে এখানে যারা আছে সবাই কোনো না কোনোভাবে বিএনপির সাথেই জড়িত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তাই আপনাদের মাধ্যমে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই, এই এই আন্দোলনকে, এই কবরস্থান ও ঈদগাহ মাঠের এই আন্দোলনকে আমরা যেন ভিন্ন খাতে ব্যয় না, অপব্যবহার না করি। আমাদের সামাজিক রক্ষার্থে, আমাদের সম্মান রক্ষার্থে, আমাদের কবরস্থান রক্ষার্থে আমরা যেভাবে আন্দোলনটাকে নিয়ে আসছি, কোনো এক ব্যক্তি এই আন্দোলনটাকে কলুষিত করতেছে, এই আন্দোলনটাকে রাজনৈতিকভাবে নিয়ে যাচ্ছে, যা গ্রামবাসীর উপর একটি অপ অপপ্রচার বা গ্রামবাসীর উপর মিথ্যাচার করা হচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানাইতে চাই যে আপনারা বিএনপির যেই ফুলবাড়ির নেতাকর্মীরা আছেন, আপনারা বিএনপির যে ফুলবাড়ির নেতাকর্মীরা আছেন, তারা সুস্পষ্টভাবে এই জিনিসটা মাথায় রাখবেন, ডাঙ্গাপাড়াবাসী সবসময় ছিল, আছে এবং ইনশাআল্লাহ থাকবে। কিন্তু আপনারা যদি কোনো এক ব্যক্তিকে নিয়ে এই দলকে জড়িত করে আমাদেরকে, এই ডাঙ্গাপাড়াবাসীকে, ডাঙ্গাপাড়াবাসীর আন্দোলনকে ভিন্ন খাতে ব্যয় করেন, এটা ডাঙ্গাপাড়াবাসীর জন্য খুব দুঃখজনক। ও আমরা মনে করি যে আমরা এতদিন যে দলের সাথে সম্পৃক্ত ছিলাম সেটা আমাদের জন্য খুব কষ্টদায়ক হবে।